ইয়া তো আঁরা বাঙালি অল, উজুকে বাঙালি মানুষ বেশ দিলে দৌড় মারি। বউত মুফাসসিরে কোরআন আইয়ের বলি হইলে লাখে লাখে মানুষ উদ্দে নয় নি? ন মাতর দে। অ না, না, আর হঅ না ওয়া। ইতারও মানুষ দেহিরে গালর ফাডা যা তোরে এত্তন ডর মিছা হতা হর। হঅ না, না হর। নাম ন হই দেরি। এদিন না মৌলভী সাহেব উগ্গা ওয়াজর নিজে হতা হতা হতে যেদুন মানুষ আইস্যে আল্লাহর রহমতে ফেসবুকত স্ট্যাটাস দে, হয়তো আঁর মাহফিলত নিজে মানুষ 22 কুটি। হ কুটি? হ কুটি? আচ্ছা, বাংলাদেশর মানুষ আছে হ কুটি? হ্যাঁ? আচ্ছা, 22 কুটি অইল কত্তুন? পুরা বাংলাদেশর মানুষ আছে তো হ কুটি? ন মাতর দে। ইয়া হুজুরর মাহফিলে তো ওই হ কুটি? আঁই খুব চিন্তা গইল্লাম, আচ্ছা, 4 কুটি বাড়িল হত্তুন? হ্যাঁ? ধরো না। আঁই বাইর গরি দি, যোগ বিয়োগ দি বাইর গরি দি, শতানে কিল্লের মানুষ দার ওয়া। আর 4 কুটি বাইর গরি দে হত্তুন? এই যারা 22 কুটির ফক্ষে বেশি সাপোর্ট দেয়, ইতারার মা বইন বা বহুত তো আগামী বছর ফোয়া যিবা অইবো অগ্রিম টানি বাইর গরি ফেলাই দে। আগামী বছর আবু তো টানি বাইর গরি হয়তো তোরও দিলাম, আমি যাবি মারা। ন বুঝো, আগামী ঠিকই আসছি। নইলে 22 কুটি হত্তুন? তো এইল্লা মিছা হতা হয় দে মানুষ আঁরার এডে আছে না? ন মাতর দে। এতল্লাই আঁরা বাংলাদেশত মিজি, আঁরা চিটাগং, বিশেষ গরি চিটাগত আগে উড়ানো উড়ানো ফুতি ফইত্তো। কি ফইত্তো দে? মনে ফইত্তো না? এহনো ফুতি আছে, বউত দরবার, আঁরার মির্জারখিল দরবার নিজে মহরমর 10 তারিখ ফুতি ফরে। ফরে দে না? তো ফুতির মিজে গা দে, এই ফিছদি মাথাত দিবো হল্লা। সাসায় বাজে। ও মারে, মাইয়াফোয়া মাথাত দিন দি। ও আর ন মাইত্যো, এবার তোঁয়ারা ক্ষমতা নাই। এবার ক্ষমতা আঁরার আতত। যাই। এবার আঁরা ডরাই না মাইয়াফোয়ার। এই আগে ডরাইতাম দে। কে ইতারা ক্ষমতাত আছিল। একুলে না একুলে, এহন তো ইতারা নাই। আল্লাহ আঁরারে কবুল গরুক। তো ফুতিত ফইত্তো দে, লাখে লাখে মানুষ মরে কাতারে কাতার, বাছিয়া গনিয়া দেখি মাত্র 10,000 হায়। ইয়ো, এতল্লা হইতে বাজি মিছা হতা ন হই, হাছা হতাত থাইক্কো। আঁর রসুল, আঁই সংক্ষেপে হইদ্দি। মানুষ বেশ অইবো ইতারার এডে। ইতারার এডে মানুষ কি অইবো দে? কে ইয়ান হনে হইয়ে দে? আল্লাহ হইয়ে দে। কোরআন শরীফর সূরা বাকারা 26 নম্বর আয়াত। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ হদ্দে বন্দা, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ কোরআন করিমের মধ্যে বর্ণনা দেন, হে দুনিয়ার মানুষ, এ কোরআন শরীফ আমি আল্লাহ দিয়েছি মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য?
হেদায়েতের জন্য।
আরো জোরে বলেন। এই কোরআন পড়ে পড়ে মানুষ জান্নাতের রাস্তা পাবে। এই কোরআন পড়ে পড়ে মানুষ আল্লাহ রসুলের রাস্তা পাবে। এই কোরআন আমি দিয়েছি আল্লাহ চিনার জন্য, নবী চিনার জন্য। এই কোরআন আমি আল্লাহ দিয়েছি জান্নাতের রাস্তা চিনার জন্য। এই কোরআন আমি আল্লাহ দিয়েছি হক হালাল চিনার জন্য। কিন্তু মনে রাখিও, ইউদিল্লু বিহি কাসীরা, এই কোরআন পড়ে পড়ে বেশিরভাগ মানুষ গুমরা হয়ে যাবে, পথহারা হয়ে যাবে। <coughs> ওয়া ইয়াহদি বিহি কাসীরা, অল্প মানুষ হেদায়েত হবে। হেদায়েত অইবো দে?
অল্প মানুষ।
ডঁর গরি হঅ না।
অল্প মানুষ।
<coughs> গুমরা অইবো দে বেশি মানুষ। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আবার আমার রসুল হাদিসে বলেছেন, উম্মত রে, আমার উম্মত 73টা দল হবে। কয় দল? কথা না ওয়া। হ দল? চা লই এক্কান ইন্দে আইয়ো। চা মন্ত্রী ইন্দে আইয়ো। নিচে ন থাইক্কো। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমার রসুল বলে, উম্মত, মনে রাখবা, আমার উম্মত 73টা দল হবে, জাহান্নামী 72 দল, জান্নাতি কয় দল? আরো জোরে বলেন। তাহলে জাহান্নামের মানুষ বেশি না জান্নাতের মানুষ বেশি? কোরআনের দলিল বরাবর জান্নাতের মানুষ বেশি না জাহান্নামের মানুষ বেশি? কথা বলেন বাবা। আবার বাস্তবতায় দেখেন, বদরের ময়দানে আমার রসুলের সাথে আবু জেহেলের সাথে যুদ্ধ হবে। এক দলের সেনাপতি আমার দয়াল নবী, আর এক দলের সেনাপতি আবু জেহেল। আমার রসুলের পক্ষে মানুষ ছিল 313 জন। কয়জন? আর আবু জেহেলের পক্ষে মানুষ ছিল কয়জন? 1000। কয় হাজার? তাহলে জাহান্নামের পক্ষে মানুষ কম না বেশি? আবার কারবালার ইতিহাস দেখো, ইমামে হুসাইনের কাফেলায় মাত্র মানুষ ছিল 82 জন, ইয়াজিদের কাফেলার মধ্যে মানুষ ছিল 22,000। কয় হাজার? হুসাইনের কাফেলায় 82 জন মানুষের মাথায় টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে। ইয়াজিদের প্যান্ডেলে 22,000 মানুষের মুখে দাড়ি আছে, আবার মুখে মাথায় টুপি আছে। ঠিক তদ্রূপ কিয়ামত পর্যন্ত জান্নাতের পথে মানুষ কম থাকবে, জাহান্নামের পথে মানুষ বেশি থাকবে। সুতরাং মনে রাখবা, বেশি হওয়া হকের দলিল নয়, ওই বেশি মানুষগুলি আল্লাহ এবং রসুলের পক্ষে আছে কিনা, সেইটা হলো হকের দলিল।
কথা খেয়াল করিবেন, কোরআন শরীফ পড়ে পড়ে এক হুজুর নবীকে রাখাল বলে, এক কোরআন শরীফ পড়ে পড়ে রসুলের বাম্মাকে কাফের বলে, এক কোরআনুল করিম পড়ে পড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গুনাহগার বলে, এই কোরআন শরীফ পড়ে পড়ে আমার রসুল পাককে গুনাহগার বলে, পাপী বলে, এই কোরআন শরীফ পড়ে সার্টিফিকেটের লইয়া আমার রসুলকে মূর্খ বলার মতো মুফাসসির আমাদের সমাজে আছে না নাই? একই হুজুর আবার আরেক একই কোরআন শরীফ পড়ে এক হুজুর বলে নবীকে আল্লাহ কাউবয় বললে কাফের হয়ে যায়। এক মৌলবীর চোখে নবীর শান পাওয়া যায়, আরেক মৌলবীদের চোখের নজরের মধ্যে নবীর বিরোধিতা পাওয়া যায়। কারণ হলো একটাই, নজরের সমস্যা নয়, নবীর সমস্যা নয়, অন্তরে ভালোবাসার ভিতরে সমস্যা, ঠিক কিনা বলেন? এই জন্য বলছিলাম বাবা, এটা রজব মাস, ওয়াজ কম শুনেন, কোনো সমস্যা নাই। সারা জীবন যদি একটা ওয়াজও না শুনেন আপনি জাহান্নামে যাবেন না। কথা বুঝেন নাই?
ঠিক।
সারা জীবন কোন মৌলবীর ওয়াজ আপনি শুনেন নাই, আপনি জাহান্নামে যাবেন না। সব মৌলবীর ওয়াজ শোনার পরে জান্নাতে যাবেন এমন দলিল নাই। হ্যাঁ, সারা জীবন আমি ওয়াজ শুনি নাই, কোন মৌলবীর কথা শুনি নাই, কিন্তু আমি রসুলের বিরুদ্ধে কথা বলি নাই,
ঠিক।
আমি ঈমান রেখেছি, আপনি জান্নাতি। ওয়াজ শুনতে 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 মেমোরি ফুল করে ফেলেছেন, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলেছেন, নবীর বিরুদ্ধে কথা বলা ব্যক্তির সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন, চাঁদা দিয়েছেন, এটার জন্য আপনার জাহান্নামে যেতে হবে।
ঠিক।
কিয়ামতের ময়দানে মানুষের কাছে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে।
পাঁচটা।
ও ইমাম সাহেব হো, যারা ইমাম সাহেব তারা পিছন দিকে বসে একে চেয়ার দাও না, ও ধরবো ইমাম সাহেব ধরে নিয়ে এখানে হ না সমস্যা আছে, ওনারা সার্টিফিকেট না দিলে আর ওয়াজ হবো না, তারা তুমি হবে না। কেয়ামতের ময়দানে, ও কেয়ামতের ময়দান নিজে প্রশ্ন হবো
500।
কেয়ামতের দে খবর থুবো।
পাঁচটা। তিনটা।
কবরের প্রশ্ন কয়টা? জোরে বলেন না।
তিনটা।
মান রব্বুকা, তোমার রবকে। ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? 3 নম্বর বলবে মাযা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফিকুম। আনোয়ারার মানুষ, বরুমসরার মানুষ, সওদাগর পাড়ার মানুষ, একটু মারাত্মকভাবে চিন্তা করেন, আমাদের সমাজের মধ্যে ধোঁকাবাজি করে।